আর নয় দূরে, এবার বহরমপুরে বিশ্বমানের luxury deluxe hotel royal Vishnu by Vishnu inn, Baharampur শহরের লাল দিঘির পাশে। উন্নত মানের room, swimming pool, meeting hall, বিশ্বমানের ক্যাফে স্পা। মুর্শিদাবাদ ইতিহাসের জেলা বহরমপুর ইতিহাসের শহর। এই শহর আরো বিশ্বমানের একটি হোটেলের শুভ উদ্বোধন হয়ে গেল। পর্যটন শিল্পে মুর্শিদাবাদ জেলা আরো এক ধাপ এগোলো। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি এই হোটেল রুম ওয়েবসাইটে বুক করতে পারবেন। বহরমপুরে লাল দিঘির কাছে রয়্যাল বিষ্ণু বাই বিষ্ণু ইন নামে এই বিশ্বমানের লাক্সারি ডিলাক্স হোটেলের শুভ উদ্বোধন হয়ে গেল আজ। এই হোটেলটি উন্নত মানের room, swimming pool, meeting hall, বিশ্বমানের ক্যাফে ইত্যাদি ইত্যাদি সবকিছুই রয়েছে। মুর্শিদাবাদ জেলা যা তার বিখ্যাত ঐতিহাসিক গুরুত্বের জন্য বিখ্যাত, এই হোটেলের মাধ্যমে পর্যটন শিল্পে আরও এক ধাপ এগিয়ে গেছে। এই হোটেলে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে রুম বুক করা যাবে, যা পর্যটকদের জন্য অত্যন্ত সুবিধাজনক। মুর্শিদাবাদের ঐতিহাসিক স্থানগুলো যেমন হাজারদুয়ারি প্যালেস, কাটরা মসজিদ এবং মতিঝিল পরিদর্শনের জন্য এই হোটেল একটি আদর্শ থাকার জায়গা হতে পারে।
আমার কাছে রয়েছে এবং স্ট্যান্ডার্ডটা আমরা মেনটেন করি।
উনি
হ্যাঁ, অপারেশন
ওনার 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 সঙ্গে শুনছি আমরা, উনি যেভাবে বলছেন, গাইড করছেন টোটালটা আপনাদের সুবিধার্থে উনি পরিষ্কার করে বলছেন কী কী ফেসিলিটি আছে এখানে। আর এটা কি? এটা তো আপনার ককটেল বার নাকি?
এটা এটা সিঙ্গেল মল বার।
সিঙ্গেল মল বার না?
হ্যাঁ, সিঙ্গেল মল বার এটা।
ও, এটা সিঙ্গেল মল বার। উনি যেটা বলছে, আমি উনি স্পাটা দেখাবো নাকি?
হ্যাঁ, স্পাটা দেখাচ্ছি, স্পাটা।
আচ্ছা স্যার,
বলুন স্যার। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসবেন, ঠিক আছে, আসবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই আসছি।
স্পাটা
এবারে
চাবিটা নিয়ে আসুন, এই জন্য বললাম খোলো স্পাটা।
এটা লাইব্রেরি, লাইব্রেরি।
দিয়েছি, জোরটা এইটাই আমরা দিয়েছি। এইসব মুর্শিদাবাদ যে একটা হিস্টোরিক্যাল প্লেস, মুর্শিদাবাদে এত কিছু আছে, মানুষের সেটা জানা দরকার। সেই জিনিসটাকে আমরা তুলে ধরার জন্য যেমন আমরা মহারাজা স্টাইলে রুমও করেছি, তার সঙ্গে আমাদের হোটেলের যে প্রচারটা হচ্ছে, যে ব্রোশারটা রয়েছে, তাতে আমাদের সাইট সিইং যেগুলো রয়েছেন, ভদ্রলোক যিনি বললেন এর আগে, সেইগুলো তার সঙ্গে ইনক্লুড করা রয়েছে। শুধু ট্যুরিজম আমাদের দেশের মানুষ কেন, বিদেশেও যেন জানতে পারে, তার জন্য আমরা অনলাইন চ্যানেল ম্যানেজারও খুলে দিয়েছি। যেমন আপনি দেখলেন তো booking dot com, make my trip, তাতে আমরা বিদেশি মানুষদেরও আমরা জানাতে পারবো যে আমাদের মুর্শিদাবাদে এত ধরনের জিনিস আছে, আপনারা আসুন, সেটা দেখুন, উপভোগ করুন। আর একটা জিনিস, মহারাজা সুইট খোলো, মহারাজা সুইট, এটা মহারাজা সুইট, আচ্ছা
এটা মহারাজ।
এটা মহারাজা সুইট। এখানে পুরো কালচারটা, রাজা মহারাজাদের ছবি, এই ইন্টেরিয়র পুরো কাঠের ডিজাইন করা, এদিকে সম্পূর্ণ এরিয়া। এখান থেকে আপনি লাল দিঘিটা পুরো পাবেন দেখতে।
এগুলো আপনার রুমগুলো যেগুলো রয়েছে সাড়ে সিক্স ফিফটি স্কোয়ার ফিট এই রুমগুলো। হ্যাঁ,
এটা রেট কত ধরেছেন আপনারা?
এগুলো আমরা সেম রেট ধরেছি টুয়েলভ থাউজেন্ড করে, টুয়েলভ থাউজেন্ড করে রেটগুলো।
এটা ওয়াশরুম নাকি?
হ্যাঁ, এটা ওয়াশরুম। এখানে এই দুটো ক্যাটাগরিরই আপনার রুম রয়েছে, মহারাজা আর মহারানী। বাস এই ফ্লোরটাই, এই ফ্লোরটাই দুটো ক্যাটাগরির room, library, conference hall, spa. হ্যাঁ হ্যাঁ।
লাইট।
ফোর স্টার হোটেল হিসাবে আমরা রয়্যাল বিষ্ণু বাই বিষ্ণু ইন এর যাত্রা শুরু করছি আমাদের প্রিয় শহর বহরমপুরে। এই হোটেল উদ্বোধন শুধু আমাদের প্রতিষ্ঠান বা শহরের জন্য নয়, বরং আমাদের রাজ্যের পর্যটন শিল্পের একটি নতুন দিগন্ত উন্মোচন। আমাদের লক্ষ্য শুধুমাত্র একটি বিশালাবহর হোটেল তৈরি করা নয়, বরং আমরা এখানে এক নতুন মানদণ্ড স্থাপন করতে চাই, যেখানে অতিথিরা পাবেন আধুনিক সুযোগ সুবিধা ও নির্ভরযোগ্য সেবা। বহরমপুরের মতো ঐতিহাসিক ও সাংস্কৃতিক শহরে একটি ফোর স্টার হোটেল খোলার মাধ্যমে আমরা আমাদের শহরের মানুষের জন্য নতুন সুযোগ সৃষ্টি করতে চাই। এই হোটেলটি একদিকে যেমন শহরের পর্যটনকে আকর্ষণ করবে, তেমনি স্থানীয় জনগণের জন্য কর্মসংস্থানেরও একটি বড় উৎস হয়ে দাঁড়াবে। আমরা আশা করি এখানে আমাদের অতিথিরা যেন পরিপূর্ণ আনন্দ খুঁজে পান। আমরা প্রতিটি অতিথির জন্য একটি অত্যন্ত ব্যক্তিগত এবং সম্মানজনক অভিজ্ঞতা তৈরি করতে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের এই সাফল্য সম্ভব হয়েছে শুধুমাত্র আমাদের প্রতিশ্রুতিবদ্ধ কর্মীদের কঠোর পরিশ্রম, আমাদের পৃষ্ঠপোষকদের অবিচ্ছিন্ন সমর্থন এবং এই অঞ্চলের মানুষের বিশ্বাসের কারণে। আমি তাদের প্রতি কৃতজ্ঞ। এই বিশেষ মুহূর্তে আমি আপনাদের সকলের কাছে একটি অনুরোধ রাখতে চাই, আমাদের হোটেলের দৃষ্টি এবং লক্ষ্যকে সম্মান দিন এবং আশা করি আমাদের হোটেল যেন আপনা আপনাদের প্রত্যেকটি প্রয়োজনীয়তা এবং প্রত্যাশা পূরণ করতে পারে।
এখন আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি হোটেলটি বিভিন্ন অংশ ঘুরে দেখার জন্য এবং আপনাদের মতামত দেওয়ার জন্য। আশা করি আমাদের হোটেল বহরমপুরের গর্ব এবং সাফল্য হয়ে উঠবে। ধন্যবাদ।